আসো আম্মু, আসো আসো, এই এদিকে আসো মা, এই যে আম্মু এখানে আসো। আম্মু তোমার ই কোনটা, তোমার মাথা কোন, মাথা কোনটা বলো তো মা? মাথা কই তোমার, মাথা কই, মাথা মাথা কোনটা দেখাও তো বাবারে, দেখাও মাথা কই, মাথা। তোমার চোখ কোনটা, চোখ? নাক কোনটা, নাক? তোমার জিবলা কই, জিবলা? তোমার দাঁত কই, দাঁত? তোমার হাত কোনটা, হাত? তোমার হাত? পাও কই, পাও? এটা পাও। কান কোনটা, কান? কান, এ কান। এ কি নাচে আবার? আসো বাবা আসো। জান্নাত কই? ভাও আছে ওখানে, ভাও আছে, এখানে আসো, এখানে আসো বাবা, এখানে বাউ আছে, এখানে চলে আসো। আম্মু কি দেখো তুমি? আম্মু কি দেখো তুমি? কি দেখতেছো তুমি এখান দিয়ে? ও বাবা মরিচ, ওই যে ওইখানে কি মরিচ? হ্যাঁ ওই যে মরিচ, ও মরিচ সুন্দর, ও সুন্দর। যে মাথা ঢুকায় না, মাথা ঢুকায় না। আসো এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো আম্মু। এই ওই যে, ওই যে, ওই যে ওখানে যাও, ওখানে যাও। হুম সালাম দিয়ে দাও তো, একটা সালাম দাও। সালাম দেয় কিভাবে? সালাম দাও তো। আসসালামু আলাইকুম। জান্নাত বাবু কই? জান্নাত বাবু কই? হ্যাঁ রেখে দিই।